আজকে ফলের দোকানে প্রচুর ভিড়। আসসালামু আলাইকুম ভাই, এই যে কোনটা কত বেচতে লাগছেন?
মালটা ভাই তিনশো টাকা।
মালটা তিনশো।
হ্যাঁ মিষ্টি। আর কেন হইলো দুশো আশি টাকা।
আরে
আর চায়না কমলা তিনশো বিশ টাকা। রয়্যাল গালা আপেল এটা চারশো টাকা। ফুজি আপেল তিনশো টাকা ফুজি।
হ্যাঁ,
আর এই হানি আপেল এক জায়গায় তিনটা হাতাই না, এক জায়গায় এক যে আপেল যে দামের রেটেই, এটা দুশো ষাট টাকা।
আরে খেজুর খেজুর কত বেচতেছেন?
খেজুর ভাই এটা হলো আপনার সুকারি হলো নয়শো টাকা, আর কমলি হলো এক হাজার পঞ্চাশ টাকা। আর ওই যে পাতাটা হলো আপনার সাড়ে তিনশো টাকা। আর এই খোলা খেজুর হলো দুশো চল্লিশ টাকা। খোলা খেজুর হ্যাঁ আধা কেজি একশো বিশ টাকা।
খোলা খেজুর দাম দুশো চল্লিশ, আধা কেজি করে।
হ্যাঁ আধা কেজি চারশো গ্রাম দিয়ে দিকে মাসে চারশো গ্রাম দিয়ে আঙ্গুর এটা ছয়শো, এটা চারশো।
আঙ্গুর কত করে?
আজকে ফলের দোকানে প্রচুর ভিড়। আসসালামু আলাইকুম ভাই, এই যে কোনটা কত বেচতে লাগছেন?
মালটা ভাই তিনশো টাকা।
মালটা তিনশো।
হ্যাঁ মিষ্টি। আর কেন হইলো দুশো আশি টাকা।
আরে
আর চায়না কমলা তিনশো বিশ টাকা। রয়্যাল গালা আপেল এটা চারশো টাকা। ফুজি আপেল তিনশো টাকা ফুজি।
হ্যাঁ,
আর এই হানি আপেল এক জায়গায় তিনটা হাতাই না, এক জায়গায় এক যে আপেল যে দামের রেটেই, এটা দুশো ষাট টাকা।
আরে খেজুর খেজুর কত বেচতেছেন?
খেজুর ভাই এটা হলো আপনার সুকারি হলো নয়শো টাকা, আর কমলি হলো এক হাজার পঞ্চাশ টাকা। আর ওই যে পাতাটা হলো আপনার সাড়ে তিনশো টাকা। আর এই খোলা খেজুর হলো দুশো চল্লিশ টাকা। খোলা খেজুর হ্যাঁ আধা কেজি একশো বিশ টাকা।
খোলা খেজুর দাম দুশো চল্লিশ, আধা কেজি করে।
হ্যাঁ আধা কেজি চারশো গ্রাম দিয়ে দিকে মাসে চারশো গ্রাম দিয়ে আঙ্গুর এটা ছয়শো, এটা চারশো।
আঙ্গুর কত করে?
আজকে ফলের দোকানে প্রচুর ভিড়। আসসালামু আলাইকুম ভাই, এই যে কোনটা কত বেচতে লাগছেন?
মালটা ভাই তিনশো টাকা।
মালটা তিনশো।
হ্যাঁ মিষ্টি। আর কেন হইলো দুশো আশি টাকা।
আরে
আর চায়না কমলা তিনশো বিশ টাকা। রয়্যাল গালা আপেল এটা চারশো টাকা। ফুজি আপেল তিনশো টাকা ফুজি।
হ্যাঁ,
আর এই হানি আপেল এক জায়গায় তিনটা হাতাই না, এক জায়গায় এক যে আপেল যে দামের রেটেই, এটা দুশো ষাট টাকা।
আরে খেজুর খেজুর কত বেচতেছেন?
খেজুর ভাই এটা হলো আপনার সুকারি হলো নয়শো টাকা, আর কমলি হলো এক হাজার পঞ্চাশ টাকা। আর ওই।